যারা প্রেডিকশনে জিতবে আমরা তাদেরকে লটারির মাধ্যমে শুরু হ্যাঁ শুরু না
হ্যাঁ, দি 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 শুরু।
আয় তুলি
হাজার আছে হ্যাঁ তুলিব দিয়া তাই উড়ে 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 হান্না উড়ে তাই দাও।
প্রেডিকশন গিয়া তো না না
মিস্টার হাইফেল
হাই ফেল M D Furqan, oh my god ভাই তুই ওরে আইজ গই ভাই হাড়ে ভাই M D Furqan, M D Furqan
M D Furqan, M M D Furqan.
Apple তো হারে কি হয় পঞ্চাশ টাকা তো হারে কি হয়।
ই হায় রে এমডি ফুরকান
এটা নাই তো
আর নাই ভাই, ধন্যবাদ।
এই করে অফ করে দাও।
এমডি ফুরকান হড়া আছে আইজ গই।
ফুরকান তুমি চলে আসো একটা গেঞ্জির জন্য।
আমরা উইনার হিসেবে পেয়েছি ফুরকানকে। ফুরকান চলে আসো, কোথায়?
নাই দে
আল্লাহ দুশো হয়েছে
নাই দে
আমরা যাকে পেয়েছি অবশ্যই তাকে দিয়ে দিচ্ছি।
অনেক জিনিসকে বেশি বলাইতে মজা সেটি হলে বলাইতাম।
ফুরকান তুমি অবশ্যই ভিডিওটা দেখে থাকলে চলে আসো, আমরা দিয়ে দিচ্ছি।
সোনা
আচ্ছা সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড কে?
না লাস্ট
ওই ওই তো
সেকেন্ড হ্যান্ড তাকে দেখি, সেকেন্ড হ্যান্ড একটু দাও।
কেন কেন কেন
কি হলো ভাই, সেকেন্ড হ্যান্ড তুলো।
হ্যাঁ দেখি, ভালো করে দাও, সেকেন্ড হ্যান্ড দাও কি সেকেন্ড হ্যান্ড কে উঠে দেখি।
কেন?
সেকেন্ড হ্যান্ড গ্যাস পরিষ্কার আছে।
এ সেকেন্ড হ্যান্ডের একটা আন্ডারপ্যান্ট ভাই কই রিয়াজউদ্দিন ভাই, কষ্ট হয়ে কোনো লাভ নাই ভাই, এটা হচ্ছে লটারি, ভাগ্য লটারি যে ভাবে ভাগ।
আমার বন্ধু আপেলকে একটা আন্ডার প্যান্ট দেওয়া হোক।
হ্যাঁ আমরা তিন নম্বর নাই,
ইয়া তিন নম্বর কি?
ভাইয়া
তিন নম্বর কালাম কালাম
আমরা প্রথম পুরস্কার ভাইয়া
ভাইয়া তুমি আন্ডার প্যান্ট পেয়ে তুমি কি খুশি
কালামর
সেকেন্ড সেকেন্ড হ্যান্ড যদি দিতে হয় তাহলে সেটা নাইটটার দিকে আরো ভালো দেওয়ার চেষ্টা করবো।
হলা? হ্যাঁ ভাইয়া, আন্ডার প্যান্ট পেয়ে কি তুমি খুশি হলা?
ঠিক আছে ভাই, হাত মোবাইল দাম বাবা, ঠিক আছে। আগামীবার পাঁচটা দেব, আগামীবার পাঁচটা, ব্রাজিল পক্ষ দুইটা, আর্জেন্টিনা তিনটা ফাইনালে যারা নিবে অবশ্য
ঠিক আছে তুলি।
আপেল ভাই কি ভাইয়া দে ভাইয়া?
সেকেন্ড পুরস্কার,
সেকেন্ড পুরস্কার কে?
সেকেন্ড পুরস্কার champion trophy, champion trophy.
হ্যাঁ Champion trophy Furqan এবং সেকেন্ড হ্যান্ড পুরস্কার আমার আফল ভাই, নোমান ভাই।
আন্ডারওয়াল
হ্যাঁ, ভিআইপি ভিআইপি।
তো আসলে সেকেন্ড পুরস্কার দেওয়ার কথা ছিল না, তবু আমরা দিয়ে দিচ্ছি আমার উৎসাহিত এবং কাস্টমারদেরকে উৎসাহিত করার জন্য।
হ্যাঁ ঠিক আছে,
ধন্যবাদ সবাইকে,
ধন্যবাদ সবাই।
হাতে লই ফেলো না, হাতে লই ফেলো না, গছি লই ফেলো।
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ঠিক আছে, thank you thank you thank
thank you.
ভাইয়া আন্ডারওয়াল পাইয়ে তোমার থেকে কিরকম লাগতেছে?
you.
আন্ডার ওয়াল বলে, আন্ডার ওয়াল,
Under wall, under ওয়ালের গডফাদার।
আন্ডার ওয়াল,
ঠিক আছে ভাই, আন্ডার ওয়াল পাইছে, আন্ডার ওয়াল
আন্ডার ওয়াল ভাই আমাদের আন্ডার ওয়াল সারা বিশ্ব।
সারা বিশ্ব।